আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন আপনাদের সামনে এসেছি নতুন একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ নিয়ে। এই ল্যান্ডিং পেজটি হচ্ছে একটি ক্লাসিক শার্ট সেল বিক্রির জন্য। এইখানে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য যেসব ডিজাইন করেছি, এটাতে আপনাদের প্রোডাক্টের title, description, product price, CTA button থেকে শুরু করে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ইমেজ, কাস্টমার রিভিউ, একটি ভিডিও অ্যাড করেছি আমরা এখানে, যেন খুব সহজে কাস্টমার এই ভিডিওগুলো দেখে এবং তার সাইজ দেখে কিন্তু এখানে অর্ডার করতে পারে। খুব সিম্পল একটি ওয়ার্ডপ্রেস ডিজাইন আমরা করে ওয়েবসাইট বানিয়েছি এখানে ল্যান্ডিং পেজ। এটাতে আমরা সিএমএস হিসেবে ব্যবহার করেছি ওয়ার্ডপ্রেস এবং আপনার প্রিমিয়াম প্লাগইন হিসেবে ব্যবহার করেছি কার্টফ্লো প্রিমিয়াম এবং আপনার এলিমেন্টর প্রো। তো একটি ল্যান্ডিং পেজে যা যা থাকার দরকার, আপনার মনে করুন যে এটাকে কি বলে, image content, review, text content, video content, কাস্টমারের ট্রাস্ট বৃদ্ধির জন্য যে রিভিউ থাকা প্রয়োজন সেটাও রয়েছে। ইমেজ কন্টেন্ট দেখে বুঝতে পারবে যে কাস্টমারের কোন ধরনের প্রোডাক্ট দিতে পারবে এবং প্রোডাক্টের কোয়ালিটির জন্য যে ভিডিও কন্টেন্ট ইত্যাদি সকল কিছুই কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে। তো আমরা যদি এটা thank you পেজও কিন্তু এটা ডিজাইন করেছি, যদি এটার আউটলুকটা আমি আপনাদেরকে দেখাই তো দেখবেন যে এখানে মাত্র 1 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু লোডিং নিয়ে নেবে। এই দেখুন, ওয়েবসাইটে যদি আবার দেখি, ওয়েবসাইটটা কিন্তু কমপ্লিটলি লোডিং নিয়েছে। এখন এখানে কিন্তু ডিজাইন যদি আস্তে আস্তে স্ক্রল করি এবং সিটিএ বাটনগুলোতে যদি আমরা অর্ডার ক্লিক করি, দেখবেন সরাসরি কিন্তু চেক আউট পেজে নিয়ে যায়। তো এখানে আবার দেওয়া রয়েছে যে ঢাকার বাইরে 120 টাকা শিপিং চার্জ, আর ইনসাইড যে ঢাকা দেখায় যে ঢাকার মধ্যে দেখাবে, দেখুন ফ্ল্যাট রেট 70 টাকা একদম ঢাকার ভিতরে। তো এভাবেই কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তারা কিন্তু আবার কোয়ান্টিটি বাড়াতে পারবে, কোয়ান্টিটি কমাতে পারবে কাস্টমার, এবং তারা প্লেস অর্ডারে ক্লিক করলেই কিন্তু অর্ডার তাদের সাকসেসফুলি ডান হয়ে যাবে ইনশাআল্লাহ। 1-2 সেকেন্ডের মধ্যে অর্ডারটা কিন্তু ডান হয়ে গিয়েছে। মাত্র কত ফাস্ট লোডিং স্পিড আমাদের ই-কমার্স ল্যান্ডিং পেজগুলোর। এবং কাস্টমারকে thank you বা অভিনন্দন জানানোর পর তার একটি অর্ডার ডিটেলস এবং ইনভয়েস কিন্তু তারা তাদের অর্ডার পেজে দেখতে পারবে। তো একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ বা ই-কমার্স ওয়েবসাইট বানাতে কিন্তু অনেক বেশি বাজেটের প্রয়োজন পড়ে, খরচ হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে সেই তুলনায় আপনার একটি ল্যান্ডিং পেজ যদি আপনারা বানান বা আপনাদের জন্য সিঙ্গেল প্রোডাক্টের জন্য ইউজ করেন, দেখা যায় যে অনেক কম খরচে একটি Sales Converting Landing Page বানানো যায়, একটি ওয়েবসাইট বানানো যায়, যা আপনার সেলসকে কয়েক গুণ বাড়াতে সাহায্য করে। তো আপনারা যদি আপনাদের প্রোডাক্টের জন্য ই-কমার্স ল্যান্ডিং পেজ বানাতে চান, তাহলে আমাদের Business Growther মার্কেটিং এজেন্সিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের এজেন্সিতে আমাদের সকল কার্যক্রম দেখে আপনারা আমাদের এজেন্সিতে কাজ দিতে পারেন এবং 24 ঘন্টার মধ্যে আমরা আপনাকে একটি ল্যান্ডিং পেজ প্রোভাইড করব। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আসলে দেখতে পারবেন আমাদের অসংখ্য ইউটিউব মানে ল্যান্ডিং পেজ ডিজাইন করেছি আমাদের ক্লায়েন্টের জন্য বা কাজের জন্য। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখে কিন্তু আমাদের সঙ্গে আমাদের ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, আপনার সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিওতে থাকবে নতুন কোনো ল্যান্ডিং পেজ ডিজাইন নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।